মেয়েদের যেহেতু স্কুলটা ছুটি হয়ে গিয়েছে, তাই মেয়েদের পছন্দের রান্নাবান্নাগুলোই আজকে করে দিব। আসসালামু আলাইকুম সবাইকে, আমার বাগান বিলাস গাছের শুভেচ্ছা জানাচ্ছি। অনেক দিন ধরে মনে মনে পুষছিলাম যে এমন একটা বাগান বিলাস আমার বারান্দা বাগানে থাকবে। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে কিন্তু গাছটা আমি এনেছি এবং সুন্দর সুন্দর ফুলের দেখাও পেয়েছি। এটা ছিল আমার, এটা কি ফুল বলে, মাধবীলতা একটা ফুলের গাছ। তো আমি যেহেতু এই আগের টবটা চেঞ্জ করে এই বালতির মধ্যে আর কি লাগিয়ে দিয়েছি, আরও মাটি দিব তবে আরও পরে। তো এই গাছটার মধ্যে কিন্তু অনেক ছোট ছোট নতুন নতুন পাতা গজিয়েছে। এই গাছটা কিন্তু বিশাল জাকড়া একটা গাছ হয় এবং একদম প্রত্যেকটা ডালে ডালে এত সুন্দর ফুল ফুটে। তো মনে হয় গরমের সময় মাধবীলতার ফুলগুলো বেশি দেখা যায়। এবার হয়তোবা মাধবীলতা ফুলের দেখা আমি পাবো। আর ওই আর কি বাগান বিলাসের মধ্যে কিছু পর্তুলিকা আর নয়নতারার বীজ ফেলে দিয়েছিলাম, তার সাথে সন্ধ্যা মালতীর বীজ। তো ওগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। তো আস্তে আস্তে কিন্তু একদম বীজ থেকে আস্তে আস্তে চারায় পরিণত হচ্ছে। তো দেখা যাক যে কতটুকু কি হয়। তো আরও মাটি দিতে হবে, তারপর গাছটা আরও সুন্দর আরও বেড়ে উঠবে। তো বাগান বিলাস গাছটার মধ্যে ফুল ফুটলে না আসলে অনেক দিন থাকে, ফুলগুলো কিন্তু সচরাচর তেমন একটা নষ্ট হয় না। তো যাই হোক, এদিক থেকে আমি চলে আসছি রান্নাঘরে। তো এখানে যে কি যে ম্যাটটা আমি বিছিয়ে রেখেছিলাম, ঘাসের ম্যাটটা, ওটা আমি সরিয়ে নিয়েছি। তো আসলে মাঝখানে পিঁপড়ের এত উপদ্রব আর কি বেড়ে গিয়েছিল, পিঁপড়ের যন্ত্রণা একেবারে আমি পাগল হয়ে গিয়েছিলাম। দুই একদিন পর পরই সব কিছু সরিয়ে আমি কিন্তু হাতে বানানো ক্লিনজারটা দিয়ে তারপর কিন্তু এগুলো পরিষ্কার করেছি। তারপরও না পিঁপড়ে যায় না। তো আজকে আবার কি করেছি, একদম এই ঘাসের ম্যাটটা উঠিয়ে এরপর কিন্তু সব কিছু আবারও একটু হাতে বানানো ক্লিনজার দিয়ে পরিষ্কার করে তারপর একটু ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর এখানে আমি পিঁপড়ের ওষুধ দিয়ে দিলাম। আর পিঁপড়ের ওষুধ দেওয়ার কারণে হয়তো বা আর কোনো পিঁপড়ে নাও আসতে পারে। তো খুব মনে মনে আল্লাহকে ডাকতেছিলাম। আসলে যখন যে জিনিসের আর কি এত প্রচুর পরিমাণে বেড়ে যায় তখন কিন্তু খুব বিরক্ত লাগে। মনে হয় যে আল্লাহ কিভাবে এটা থেকে আমি রেহাই পাবো। কোনো কিছু রেখে শান্তি পাই না। পিঁপড়েগুলো শুধু দেয়াল, তারপরে খাবার দাবার যেখানে যা রাখি সেখানেই পিঁপড়েগুলো অনেক জ্বালাতন করে। তো এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পর কোথা থেকে যে পিঁপড়েগুলো এসে হাজির হয় আল্লাহই ভালো জানে। আর এদিকে আমার এই যে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এটা যেহেতু একদম চুলার পাশেই থাকে, অনেকটা কিন্তু তেল কাস্টে হয়ে গিয়েছে। তো আমি একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে আর একটু গুঁড়ো সাবান দিয়ে আমি কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। খুব সুন্দর করে কিন্তু তেল কাস্টেটা উঠে গিয়েছে। এখন এগুলোকে আমি ভালো করে ধুয়ে এরপর কিন্তু এগুলোকে আমি রোদে শুকাতে দিয়ে দিব।
ভিডিওর এ পর্যায়ে এসে আমার সকল আপু এবং ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এবং আমার সাথেই আছেন এখন পর্যন্ত ধৈর্য সহকারে, এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এদিক থেকে আমি কিছু কাপড় চোপড় আর কি সকালবেলা উঠে আর কি ওগুলো তো গতকালকে ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো আর কি শুকিয়ে গিয়েছে। তো সকালবেলা আবার একটু ভালো করে রোদে দিয়ে আমি শুকিয়ে নিয়েছি। এখন জামা কাপড়গুলো আমি তো ভাঁজ করে নিচ্ছি। মোটামুটি ঘরের কাজকর্ম সকাল দিকেই সব কিছু গুছানো হয়ে গিয়েছে।
ঘরের কাজকর্মগুলো সকাল সকালই সব কিছু গুছিয়ে ফেলেছি। আজকে অফ ক্যামেরাতে নাস্তাটাও আজকে অফ ক্যামেরাতেই করে ফেলেছি। আজকে যেহেতু মেয়েরা বাসায়, তো মেয়েদের পছন্দের কিছু রান্না বান্না আজকে করব, আর রান্নাগুলো ডিটেলসে আপনাদের সাথে শেয়ারও করব। এদিক থেকে আমি এই তো আর্টিফিশিয়াল ফুলগুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। তো এগুলো এখন আবার আমি আগে টবটার মধ্যে খুব সুন্দর করে এগুলো আবার জায়গা মতো সেট করে নিচ্ছি। তো এই যে কিচেনের পাশে যে ঘাসের কার্পেটটা, এটা আসলে কিভাবে পরিষ্কার করি এটা রূপালী দিনরাত্রি আইডি থেকে আপু জানতে চেয়েছিল। তো এটা আসলে আমি তো এখনো পর্যন্ত ধুই নাই, তবে কখনো ধুলে অবশ্যই শেয়ার করব। আর ধুবো কিভাবে আপু, আসলে এটা হালকা একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে, যেহেতু এটা চুলার পাশে আছে, তারপরে একটু গুঁড়ো সাবান দিয়ে যে কোনো একটা কি থালা বাসন ধোয়ার যে মাজনিগুলো আছে ওটা দিয়ে হালকা করে ঘষে নিলে কিন্তু এটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এটা পরিষ্কার করা তেমন কিন্তু একটা কঠিন কাজ না। তো আপু যেহেতু প্রশ্নটা করেছিল তো আমি উত্তরটা দিয়ে দিলাম। আর কখনো যদি আমি এটা পরিষ্কার করি তখন অবশ্যই আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এদিক থেকে আমি কিন্তু আজকে চিকেন ঝাল রেজালা রান্না করব, তবে হলুদ ছাড়া। তো আজকে যে রান্নাটা করব হলুদ না দেওয়ার কারণেও কিন্তু এই চিকেন রান্নাটা এতটা মজা হয়েছে। যদিও আমি রেসিপি আকারে কখনো কোনো রান্না আপনাদের সাথে শেয়ার করি না, তবে আজকে আর কি শেয়ার করছি। যেহেতু এখানে আমার অনেক নতুন নতুন আপুরা আমার ভিডিওগুলো দেখেন, যাদের সদ্য আর কি বিবাহ হয়েছে, তো অনেক আপুরা কমেন্ট করে থাকেন যে আমার কাজগুলো দেখে নাকি তারা অনেক সুন্দর সুন্দর কাজের আইডিয়া পান এবং আমার মতোই নাকি সে কাজগুলো তারা তাদের সংসারে অ্যাপ্লাই করে। তো ভাবলাম যাই হোক চিকেন রান্নাটা যেহেতু করছি একটু শেয়ার করি। তো এখানে আমি কিন্তু মিহি করে পেঁয়াজটা কুচি করে নিয়েছি। এরপর পেঁয়াজটা ভালো করে ভেজে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর আমি দিয়েছি লবণ, এরপর মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। তো এখানে আমি কিন্তু তেজপাতাও দিব। আর গরম মশলাটা যেহেতু আমি একেবারে ফাঁকি করে খাই, তো এখানে গরম মশলার গুঁড়া দিব। আর তার সাথে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়া।
সব কিছু দিয়ে মশলাটা প্রথমত আমি পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে, আমি অফ ক্যামেরাতে আমি একটু কাজু বাদাম আর পেস্তা বাদাম, তার সাথে একটু জয়ত্রী জয়ফল এগুলো কিন্তু বেটে রেখেছিলাম। তো তার সাথে আমি একটু টক দইও আর কি দিব, তবে সেটা আর কি পরে। আর আজকের মুরগিটা কিন্তু আমি একেবারে দুধ দিয়ে রান্না করব, কোনো পানি ব্যবহার করব না। তা আমি কিন্তু মুরগির মাংসটা যখন ধুয়েছিলাম, মুরগির মাংসটার মধ্যে অল্প পরিমাণে কিছু লবণ মাখিয়ে আর কি রেখে দিয়েছিলাম। এতে করে মাংসের গায়ে কিন্তু লবণটা খুব সুন্দর করে ঢুকে যাবে। তো আমি মাংসটা কষাতে দিয়ে এরপর চলে আসছি এই তো আমার যে ঘরে যে ইনডোর প্লান্ট গাছগুলো আর কি আছে, স্পাইডার প্লান্ট বা মানি প্লান্ট যে গাছগুলো আমি আমার এই রুমটার মধ্যে রাখি, তো এই গাছগুলো আমি কিন্তু 2-3 দিন ধরে এই যে বাইরে রেখেছিলাম। তো আজকে আর কি আবার গাছগুলো এনে এই তো জায়গা মতো রেখে দিচ্ছি। একজন আপু আমাকে জিজ্ঞাসা করছিল যে আপু মানি প্লান্ট গাছগুলো আপনার এত ঝাঁকড়া হয়েছে কিভাবে, প্লিজ একটু ভিডিওতে বলে দিবেন। তো আসলে মানি প্লান্ট গাছ ঝাঁকড়া কিভাবে হয়েছে আপু, আমি খুব সুন্দর করে আর কি মাটিটা যদি ঠিকঠাক থাকে তাহলে যে কোনো গাছই কিন্তু খুব সুন্দর হয়। তো আমি ওইভাবে একটা দুইটা ডাল আর কি লাগিয়ে দিয়েছিলাম, তার সাথে সামান্য পরিমাণে কিছুটা গোবর সার ব্যবহার করেছিলাম। তো সব কিছুর মাটির সাথে মিক্স করে লাগিয়ে দিয়েছিলাম। এরপর একটা দুইটা পাতা হতে হতে গাছটা কিন্তু এরকম ঝাঁকড়া হয়ে গিয়েছে। তো আশা করছি আপু কিন্তু উত্তরটা পেয়ে গিয়েছেন। আমার স্পাইডার প্লান্টগুলো কিন্তু আমি একটা আর কি স্পাইডার প্লান্ট একটা বলতে কি আর কি নার্সারি থেকে যে কয়টা আর কি বিক্রি করে ওই ঝোপালো করে 4-5টা একসাথে ওইরকম করে নিয়ে আসছি। ওইখান থেকে আমি এই যে একটা দুইটা বীজ আলাদা করে জায়গায় জায়গায় লাগিয়ে দেওয়ার পর এখন কিন্তু আমার অনেকগুলো স্পাইডার প্লান্ট গাছও হয়ে গিয়েছে। তো যেহেতু একদম রিয়েল গাছ দিয়ে ঘর সাজাতে বেশি ভালো লাগে, আবার এগুলোর পিছনে একটু আর কি খাটনিও আছে, একটু কষ্ট তো করতেই হয় গাছ সুন্দর রাখতে হলে। এগুলোকে পানি দেয়া ঠিকঠাক মতো, তারপরে একটু রোদে দেওয়া, কম আলোতে রাখা, তো সব কিছু মিলিয়ে কিন্তু এভাবে গাছের পরিচর্যা আমি করে থাকি। তো এর মধ্যে কিন্তু আরও কয়েকবার আমি মুরগির মাংসটা আর কি নাড়াচাড়া করে দিয়ে গিয়েছিলাম যেন নিচে থেকে লেগে না যায়। এখন আবার ভালো করে আমি মাংসটা এই যে কষানো হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমি ওই যে বাদাম আর জয়ত্রী জয়ফল, তারপরে আমি কিন্তু আজকে এটার সাথে একটু পোস্ত দানাও বেটে রেখেছিলাম। তো সব কিছু বেটে তারপরে আমি কিন্তু টক দই মিক্স করে তারপরে আর কি আমি সব কিছু রেডি করে ওইভাবে রেখে দিয়েছিলাম।
এখন শুধু আমি সে বাদাম আর টক দই যা একসাথে মিক্স করেছিলাম সব দিয়ে দিলাম। এখন সব কিছু আমি দিয়ে ভালোভাবে কিন্তু প্রায় 5 থেকে 10 মিনিট আমি এভাবে নাড়াচাড়া করে কিন্তু মাংসটা কষিয়ে নিব। আর এর সাথে আমি কিশমিশ আর একটু আমি আলু বোখারাটাও দিব। তো সব কিছু দিয়ে আমি অনেক টাইম প্রায় 5 থেকে 10 মিনিট আমি কিন্তু কষিয়ে নিয়েছি। অনেকে বলতে পারেন আপু আপনি তো অল্প কিছু টাইম কষিয়ে নিলেন, তবে না, এটা আমি অনেক টাইম কষিয়ে নিয়েছি। তো একদম পুরোপুরি যদি শেয়ার করতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর এখানে আমি দুধটা আগে থেকে ঝাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, এখন এই তো আমি দুধটা দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়ার পর আমি কিন্তু একটু পরপরই এটা চিকেনটা খুব ভালো করে আর কি নাড়াচাড়া করে দিব। যেহেতু বাদাম দিলে তো বাদামটা কিন্তু পাতিলার তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, এ কারণে কিন্তু আমি অফ ক্যামেরাতে কয়েকবার ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। তো হলুদ না দিলেও কিন্তু এটার আসলে খাবারে যে ভিন্নতা থাকবে, যে স্বাদ থাকবে না তা কিন্তু না। তা আমি জানি না যে আমার এই রেসিপিটা আজকে কোনো আপুরা ফুল ভিডিও দেখে থাকবেন কি না। তো যে সকল আপুরা আসলে চিকেন তো সবসময় হলুদ, মরিচ, ধনিয়া সব কিছু দিয়ে রান্না করা হয়, তবে একদিন এভাবে হলুদ ছাড়া রান্না করে খেয়ে দেখবেন যে এটা খেতে কতটা মজা। তো আমি যেহেতু সব কিছু দিয়েছি, রান্না শেষ, তেলটাও ভেসে উঠেছে। এই মুহূর্তে আমি একটু কেওড়া জল আর কি দিয়ে দিলাম।
মাংস রান্নাটা একদম পারফেক্ট ডান।
তো কেওড়া জল দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন আমি এই তো তরকারিটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিব আর পোলাওটাও বসিয়ে দিব। সব সময় দেখা যায় মুরগির মাংস হয়তো বা আলু দিয়ে ঝোল করে রান্না করি, ওইভাবে বেশিরভাগ আমার আর কি রান্না করা হয়। তো ভাবলাম যে সব সময় তো একইভাবে রান্না করে থাকি, তো আজকে না হয় একটু অন্যভাবে রান্না করে দিই, মেয়েরা খেতেও পছন্দ করবে। এখানে আমি কিন্তু পোলাও রান্না করার আগে সব রকমের মশলা আগে দিয়ে দিই। মশলাটা যখন ভাজা হয় তখন কিন্তু এর থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এরপর আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো পোলাও রান্না করতে গেলে অনেক সময় কিন্তু পেঁয়াজটা বেশি ভেজে ফেললে তো দেখা যায় কি তখন কিন্তু পোলাওয়ের কালারটা অনেকটা একটু লালচে লালচে হয়। তো পেঁয়াজ কিন্তু বেশি ভাজা যাবে না, একটু সাদা অবস্থায় পেঁয়াজটা রেখে এরপর এই যে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা খুব ভালো করে ভেজে এরপর আমি এখন পোলার চালটা দিয়ে দিলাম। তো পোলার চালটাও আমি প্রায় 5 থেকে 10 মিনিটের মতো খুব সুন্দর করে আমি চালটা ভেজে নেব। এখন লবণ দিয়ে দিচ্ছি। আসলে রান্নার মধ্যেও কিন্তু সবাই পারে, রান্না সবাই পারে, তবে রান্নার মধ্যেও কিন্তু ভিন্নতা আছে। এক একজনের হাতের রান্নার স্বাদ এক এক রকম হয়ে থাকে। তবে আলহামদুলিল্লাহ আমার রান্না বান্নাগুলো আমার পরিবারের সবাই খুব পছন্দ করে।
তো যাই হোক, একটা সময় তো কিছুই পারতাম না, এরপরে তো একা একা অনেক কিছু শিখে গিয়েছি। আমি কিন্তু পোলার চালটা অনেকটা টাইম ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। তো আন্দাজ মতো পানি দিয়েছি। তো 1 কেজি যেহেতু পোলার চাল, এখানে আমি প্রায় 5 মগের মতো পানি দিয়েছি। তো খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে এরপর লিকুইড দুধ যে বাকিটা ছিল সেটাও দিয়ে দিলাম। এরপর কাঁচামরিচ দিয়ে দিব, লবণটা তো স্বাদ মতো দিয়েছি। এরপর সাথে একটু আর কি টেস্টিং সল্ট দিব। তো টেস্টিং সল্ট দিলেও কিন্তু পোলাওটা খেতে দারুণ লাগে। অনেকে আবার খায়, আবার অনেকে খায় না। আমি কিন্তু পোলাওর মধ্যে মাঝে মাঝে দেই, আবার মাঝে মাঝে দেইও না। তো খেতে কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, এখন যেহেতু পানিটা টকবকে ফুটে উঠেছে, এখন আমি এই তো কিছু কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে তারপরে দিয়ে দিলাম। এতে করে কাঁচামরিচের ভিতরে যে ফ্লেভারটা, এটা খুব সুন্দর করে পোলার গায়ে ছড়িয়ে যাবে। আর আমার পোলাওটা কিন্তু রান্না একেবারে কমপ্লিট। আর দেখেন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। আসলে আমার দুইটা মেয়ে পোলাও খেতে খুব বেশি পছন্দ করে, তো চিন্তা করলাম পরিমাণে একটু বেশি রান্না করি, রাতে ওর বাবা এসেও আর কি খেতে পারবে। তো যাই হোক, রান্না বান্না শেষ। এখন আমি এই তো এখানে একটু কেওড়া জলও দিয়ে দিলাম। তো আমার রান্না বান্নাগুলো আজকে আমার আপুদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কোনো আপুরা চাইলে একবার আর কি চিকেনটা ট্রাই করে রান্না করে দেখতে পারেন। রান্না করে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে পরবর্তীতে জানাবেন যে চিকেনটা খেতে আপনাদের কাছে কেমন লেগেছিল। তো এখানে আমি কিন্তু একটু ঘিও অ্যাড করে দিলাম। ঘি দিলেও কিন্তু খাবারের অনেক স্বাদ বেড়ে যায়। তো আমার রান্না বান্না যেহেতু শেষ, এখন তো ধোয়াধুয়ির পালা। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে আর কি চিকেনটা আলাদা বেড়ে নিয়েছি। আর এখন আমি এই তো যে হাঁড়িটা ছিল সেটাও আমি খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিচ্ছি। যে সকল আপুরা আমার চ্যানেলে আজই প্রথম ভিজিট করেছেন, যদি আমার কাজ বা কথা আপনাদের কাছে ভালো লাগে বা আপনারা যদি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন, চাইলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো আসলে মাঝখানে শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, আর এখন মোটামুটি আমি একটু আর কি ব্যস্ত আছি, যদিও মেয়ের কলেজ বন্ধ, তারপরেও আমি পারিবারিকভাবে একটু ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি। এই কারণে হয়তো বা ঠিকঠাক মতো অনেক আপুদের ভিডিও দেখতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে সময় সুযোগ করে সব আপুদের ভিডিওগুলো দেখে নিব। রান্না বান্না শেষ, এই তো আমি টেবিলে খাবারগুলো নিয়ে আসলাম। তো এখন মেয়েদেরকে ডাকাডাকি করছি। তো এর মধ্যে একটা 7 আপ আনা হয়েছিল, তো ভাবলাম যে 7 আপটাও এর মধ্যে আমি আর কি ঢেলে নেই।
তো বাসায় তো আর বাবা ছিল না, তো আমরা তিন মা মেয়ে, তো ভাবলাম যাই হোক এখন তিন মা মেয়ে বসে একসাথে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আসলে পরিবারের মধ্যে যে কজন সদস্য থাকে তার মধ্যে যদি একজন মিসিং থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। তো কিছুই করার নাই, আসলে আমরা তিনজনই এখন খাবারগুলো খেয়ে নিব। আর আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।